প্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করে সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। ইতিমধ্যেই অনেকেই প্রশ্ন করছেন যে দাদা সংগঠক শিক্ষকদের আপডেট দিন। আপনাদের বলে রাখি, এই মুহূর্তে সংগঠক শিক্ষকদের কোনো রকম আপডেট আমি পাচ্ছি না, বা আমি যেখান থেকেই খবর নেওয়ার চেষ্টা করছি না কেন কোনো জায়গাতেই তেমনভাবে আপডেট পাওয়া যাচ্ছে না। তাই আপনাদের মনে হলো যে একটা ভিডিওর আকারে বহুদিন সংগঠক শিক্ষকদের কোনো রকম খবরের আপডেট দিইনি, তো মনে হলো যে একবার আপনাদের একটু খবর দেওয়ার প্রয়োজন রয়েছে। আপনারা অনেকেই অধীর আগ্রহে বসে রয়েছেন। অ্যাকচুয়ালি সত্যি কথাই, এ দেওয়ালে পিঠ ঠেকে গিয়েও দেওয়ালে পিঠ পুরো একদম প্লাস্টারের মতো চপকে গিয়েছে। তো সুতরাং প্রতিনিয়তই কিন্তু কমেন্ট আসছে বা হোয়াটসঅ্যাপ মেসেজ আসছে, মেল আসছে যে দাদা আপডেট কি একদম ভুলে গেলেন কেন, কোনো রকম আপডেট নেই কেন, প্লিজ আপডেট দিন। তো সেই কারণের জন্য আপনাদের বলে রাখি যে এই মুহূর্তে কোনো রকম আপডেট নেই। তবে মার্চের 15 তারিখের ভিতরে যদি কোনো রকম খবরের আপডেট না আসে তাহলে মোটামুটি ধরে নিন এখন এইরকম মুহূর্তে কোনো রকম খবর আর হবে বলে মনে হয় না ভোটের আগে। তো এই যে আপনারা শুনছিলেন ডিপিএসসিতে লিস্ট টাঙিয়ে দিয়েছে, ডিপিএসসিতে লিস্ট ঝুলিয়ে দিয়েছে, বর্ধমান ডিপিএসসিতে লিস্ট টাঙিয়ে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে, সকালবেলা টাঙিয়ে দিয়েছে, বেলা 11টার মধ্যে ছিঁড়ে দিয়েছে। আবার কেউ কেউ বলছিল যে 84 সাল পর্যন্ত হয়ে গেল, তারা জয়েন করে গেল। এগুলো সব এখন অতীত, এখন পুরোটাই সন্দেশখালি। তো যাই হোক, এই মুহূর্তে কোনো রকম আপডেট নেই। যখন আপডেট আসবে চ্যানেল বেঙ্গলি আপনাদের সাথে সর্বদাই রয়েছে। যখনই কোনো রকম খবরের আপডেট পাবো নিশ্চয়ই আপনাদের সামনে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। সে কারণের জন্য সরাসরি আপনাদের চলে এলাম যে গুজব ছড়াবেন না বা গুজবে কান দেবেন না, কারণ কোনো রকম আপডেট আমি পাচ্ছি না। যখন পাবো তখন নিশ্চয়ই আপনাদের সামনে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে হয়ে গেল, মানে বেরিয়ে গেল, এগুলো কিন্তু এখন পুরোটাই অতীত, এখন পুরোটাই সন্দেশখালি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালোবাসা জানিয়ে আজকের এইখানে বক্তব্যটা শেষ করলাম যে এই মুহূর্তে মোদ্দা কথা, সংগঠক শিক্ষকদের কোনো রকম আপডেট নেই। যখন আপডেট আসবে নিশ্চয়ই আপনাদের সামনে চ্যানেল বেঙ্গলি হাজির হয়ে যাবে খবরের ডালি নিয়ে। তো যাই হোক, নমস্কার।